পশ্চিমবঙ্গে ধীরে ধীরে চূড়ান্ত রূপ নিচ্ছে বিধানসভা ভোটের প্রস্তুতি। রাজ্য জুড়ে চলা SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া প্রায় শেষের মুখেই। তবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন সাত দিন পিছিয়ে যাওয়ায় ভোটের দিনক্ষণে কোনো প্রভাব পড়বে কিনা তা এখনও স্পষ্ট নয়। এই বিষয়ে শুক্রবার গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। এদিকে বাম আইএসএফ জোট নিয়ে রাজনৈতিক মহলে বাড়ছে কৌতূহল। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর সঙ্গে আগেও বৈঠক করেছেন আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী। এবার জোট আলোচনা থেকে চূড়ান্ত সিদ্ধান্ত চাইছে আইএসএফ। জোট যে হচ্ছে তা প্রায় নিশ্চিত হলেও আসন ভাগাভাগি নিয়েই মূল জটিলতা। সূত্রের খবর, আইএসএফ চাইছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন, কিন্তু সিপিএম রাজি সর্বোচ্চ একত্রিশ থেকে বত্রিশটি দিতে। ফলে আপাতত একত্রিশ বত্রিশ বনাম তেতাল্লিশ চুয়াল্লিশ এই ফর্মুলাতেই আটকে রয়েছে বাম আইএসএফ সমীকরণ। এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই প্রশাসনিক স্তরে তৎপরতা বাড়ছে। শুক্রবার সকাল এগারোটা থেকেই রাজ্যের সব জেলাশাসক ও মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। বৈঠকে SIR সংক্রান্ত একাধিক ত্রুটি, ইআরওদের গাফিলতি এবং তথ্য আপলোড ভুল নিয়ে আলোচনা করা হবে বলে জানা যাচ্ছে। কমিশনের লক্ষ্য আঠাশ তারিখের মধ্যেই যেন SIR প্রক্রিয়া সম্পন্ন হয় এবং কোনোভাবেই ভোট প্রক্রিয়ায় বিলম্ব না ঘটে। এর মধ্যেই জল্পনা, আগামী দুই মার্চ বাংলায় ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে এবং তিন দফায় ভোট হতে পারে বাংলায়। সব মিলিয়ে রাজনীতির অঙ্ক আর প্রশাসনিক প্রস্তুতি দুটোই এখন চূড়ান্ত পর্যায়ে। প্রশ্ন একটাই, নির্ধারিত সময়ে কি ভোট হবে নাকি SIR এর জটিলতা বদলে দেবে বাংলার নির্বাচনী ক্যালেন্ডার? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।